প্রশ্ন, বর্ধমান রাজবাড়ি প্রতিষ্ঠা কে করেছিলেন? Option A Tejchand, B Kirtichand, C Abirchand, D Ramchand. সঠিক উত্তর বি কীর্তিচাঁদ। পরের প্রশ্ন, বর্ধমানের বিখ্যাত মিষ্টি কোনটি? অপশন এ ছানার পায়েস, বি সন্দেশ, সি সীতাভোগ, ডি নারকেল লাড্ডু। সঠিক উত্তর সি সীতাভোগ। পরের প্রশ্ন, বর্ধমান বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? অপশন এ 1960 সাল, বি 1950 সাল, সি 1970 সাল, ডি 1985 সাল। সঠিক উত্তর এ 1960 সাল। পরের প্রশ্ন, বর্ধমান জেলার প্রধান কৃষি উৎপাদন কোনটি? অপশন এ ভুট্টা, বি তুলা, সি ধান, ডি গম। সঠিক উত্তর সি ধান। পরের প্রশ্ন, বর্ধমান জেলার কয়টি মহকুমা আছে? অপশন এ 3টি, বি 4টি, সি 2টি, ডি 5টি। সঠিক উত্তর বি 4টি। পরের প্রশ্ন, বর্ধমানের সীতাভোগ আবিষ্কার কে করেন? Option A Kirtichand, B Mohanlal Seth, C Krishnachandra, D Gourmohan Dutta. বন্ধুরা, সঠিক উত্তরটি জানবার আগে আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সঠিক উত্তরটি হবে গৌরমোহন দত্ত। পরের প্রশ্ন, বর্ধমান জেলার মোট কয়টি ব্লক আছে? অপশন এ 10টি, বি 15টি, সি 23টি, ডি 20টি।
সঠিক উত্তর সি 23টি। পরের প্রশ্ন, বর্ধমানের সবচেয়ে পুরনো শিক্ষা প্রতিষ্ঠান কোনটি? অপশন এ বর্ধমান বিশ্ববিদ্যালয়, বি বালক বিদ্যালয়, C Katwa college, D Raj college. সঠিক উত্তর ডি রাজ কলেজ। পরের প্রশ্ন, বর্ধমানে বিখ্যাত শরৎ উৎসব কোন মাসে পালিত হয়? অপশন এ আশ্বিন, বি অগ্রহায়ণ, সি চৈত্র, ডি পৌষ। সঠিক উত্তর এ আশ্বিন। পরের প্রশ্ন, বর্ধমানের কালীপাহাড়ি কোন শিল্পের জন্য বিখ্যাত? অপশন এ সেলাই শিল্প, বি কয়লা শিল্প, সি স্টিল শিল্প, ডি ইট শিল্প। সঠিক উত্তর অপশন বি কয়লা শিল্প।